হাই বন্ধুরা, তোমরা দেখছো BS20 চ্যানেলের, আমি বিপ্লব। এই মুহূর্তে আছি রাজস্থানের থর মরুভূমিতে। দেখতে পাচ্ছ পিছনে কি হচ্ছে, একটা অন্যরকম অনুভূতি। ওয়া ওয়া, ক্যা বাত ক্যা বাত, অসাধারণ অসাধারণ। তো শুনবো কিরকম লাগছে? প্রথম
প্রচন্ড ভয় লাগছে, জানি না, হালকা ভয় লাগছে, জানি না কি হবে।
ভয় লাগছে? ভয় লাগছে এই প্রথমবার। রাজস্থানের জয়সলমীরে উটের পিঠে চড়ার পাশাপাশি বহু মানুষ এখন ঝুঁকছে এই প্যারাসেলিংয়ে। রাজস্থানের থর মরুভূমি কিন্তু আর আগের মতো নর্মাল নেই, এখন একেবারে অ্যাডভেঞ্চারে ভরপুর হয়ে উঠেছে। যারা পাহাড়ে অ্যাডভেঞ্চার করতে পছন্দ করো তারা হয়তো ভাবছো মরুভূমিতে ভালো লাগবে না, কিন্তু না বন্ধু, মরুভূমি কিন্তু এখন অ্যাডভেঞ্চারে ভরপুর হয়ে উঠেছে, বিশেষ করে এই প্যারাসেলিং শুরু হওয়ার পরে। একটু ঝুঁকি আছে, যারা প্যারাসেলিং করো তারা তো জানোই, যারা নতুন তাদেরও বলে রাখি, একটু মনে জোর না থাকলে কিন্তু উঠবে না, একটু রিস্ক তো নিতেই হবে। দেখতে পাচ্ছ ওখানে বেল্ট পরাচ্ছে, তো ওঠার সময় ঝুঁকিটা থাকে, তারপরে কিন্তু আর কোনো ঝুঁকি থাকে না। তবে হ্যাঁ, একটু রেটটা কিন্তু যাচাই করে নেবে, এক এক জায়গায় এক এক রকম রেট আর কি। মোটামুটি 1000-1200 নর্মাল, তো একটু বার্গেনিং করতে পারলে 700 বা 500 টাকাও পেতে পারো আর কি। এখনই উপরে উঠবে, একটু ভয় ভয় লাগছে যদিও, তো একদম।
सर को लाइक करो, फॉलो करो, सब्सक्राइब करो।
क्या बात है, क्या क्या नाम है तुम्हारा?
রমেশ।
রমেশ, क्या बात। তো রেডি হচ্ছে, চলো আমরা দেখবো এবার উপরে ওঠাটা দেখ। কিরকম লাগছে? ও ওয়াও, क्या बात है, কিরকম লাগছে দীপ? বড়িয়া, ফার্স্ট টাইম এর আগে উঠেছিস জলে?
না না, এর আগে উঠেছি। জলে প্যারাগ্লাইডিং।
প্যারাগ্লাইডিং জলে, আর এখন মরুভূমিতে। তো দেখতে পাচ্ছি আরেকজন রেডি হচ্ছে, প্যারাশুট রেডি করছে, বেল্ট পরাচ্ছে, এখনই উপরে উঠে যাবে। অসাধারণ মুহূর্ত একটা। क्या बात भैया, সব ঠিক আছে?
Okay okay.